কি নাম তোমার?
অদ্রিজা দাস।
কোথায় বাড়ি?
মালিদিঘি বাইলেন।
ঠিক আছে, একটি গান বলো।
ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ভূষণহীনা বন দেবী কারে হবি তুই দুল, ওরে কারে হবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ভূষণহীনা বন দেবী কারে হবি তুই দুল, ওরে কারে হবি তুই দুল। হার হবি কার কবরিতে, সন্ধ্যা রানী দূর নিভৃতে, হার হবি কার কবরিতে, সন্ধ্যা রানী দূর নিভৃতে, বসে আছে অভিমানে ছড়িয়ে এলো চুল, ভূষণহীনা বন দেবী কারে হবি তুই দুল, ওরে কারে হবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ভূষণহীনা বন দেবী কারে হবি তুই দুল, ওরে কারে হবি তুই দুল। মাটির ধরার ফুলদানিতে হবে কি তোর ঠাই, আদর কে আর করবে তোরে, বসন্ত যে নাই ওরে বসন্ত যে নাই। মাটির ধরার ফুলদানিতে হবে কি তোর ঠাই, আদর কে আর করবে তোরে, বসন্ত যে নাই ওরে বসন্ত যে নাই। গোলক চাপা খুঁজিস কারে, কোন গোলকের দেবতারে, গোলক চাপা খুঁজিস কারে, কোন গোলকের দেবতারে, সে দেবতা নাই রে হেথা শূন্য যে গোকুল, ভূষণহীনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ভূষণহীনা বন দেবী কারে হবি তুই দুল, ওরে কারে হবি তুই দুল।
কোন স্কুলে পড়ো?
Aurobindo Pathbhaban English medium.
কোন ক্লাস?
3।